হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dream Catcher. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আজকে আমি আর আহি মিলে করব কৃষ্ণের বার্থডে সেলিব্রেশন। সেরকমভাবে করবো না, কিন্তু আমাদের ঘরোয়াভাবে যেভাবে পারি আমরা সেভাবে কৃষ্ণের বার্থডে সেলিব্রেশন করবো। আর যেটা করেছি সেটা আমি আর আহি মিলে সেটা বাড়িতে কৃষ্ণের এই ঘাগরিটা বানিয়েছি। দুজনে মিলে নিজের হাতে এই ঘাগরিটা বানিয়েছি, সেটা কৃষ্ণকে পরাবো। আর এইটা হচ্ছে মাথার মুকুট। তো কৃষ্ণের বেশ বানিয়েছি, কৃষ্ণকে কিছু সাজিয়ে খেতে দেবো। আর কৃষ্ণ আর কি কি করি সেটা এই ভিডিও ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, তাই না? এখন আমরা কিছু তুলসী পাতা তুলবো। তুলসী পাতা তোলো। আহিকে দিয়ে তুলসী পাতা তোলাচ্ছি। দুটো তোলো তাহলেই হবে। হুম হুম থাক, চলো এসো। দেখা হলো আমাদের মন্দির ঠাকুরের। আর কৃষ্ণকে এখানে বসিয়ে রেখেছি, কৃষ্ণকে এখন স্নান করাবো সেই জন্য বসিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণের সিংহাসন, এটাও আমি বানিয়েছি নিজের হাতে। এই ভিডিওটা আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। আর এই হলো কৃষ্ণকে স্নান করাবো এবার। কৃষ্ণ গোপালকে আজকে স্নান করাবো। তো চলো স্নান করা যাক। অল্প। কি করছো?
গোপালকে স্নান করাচ্ছি। গোপাল ভালো লাগছে?
হয়েছে, এবার তুলসী পাতাটা দিয়ে দাও। হয়েছে, গোপালের মাথায় দিয়ে দাও তুলসী পাতা।
এটা
দিয়ে দাও। তুমি চন্দন বাটছ?
হ্যাঁ।
পারো বাটতে?
হ্যাঁ।
গোপালকে চন্দন পরাবে?
হ্যাঁ।
গোপাল আমাদের স্নান করে এখন সিংহাসনে বসে আছে ওর। এবার আমরা এইখানে ওকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকে চন্দন পরিয়ে ওর বেশ যে সাজ আছে সেই সাজটা এবার কমপ্লিট করবো। চল গোপাল। নাও চন্দন তুমি পরাবে? দাও আমি একটু পরাই।
গোপাল লাডু লাডু গোপাল লাডু।
লাড্ডু খাই গোপাল, লাড্ডু।
বসো, বসে বসে। হুম হুম বসো। এই হলো আজকে আমাদের গোপালের বার্থডে গিফট ড্রেস, আমরা বানিয়েছি নিজের হাতে। এটা এবার আমরা গোপালকে পরাবো।
একটু ধীরে সুস্থে করবে তো, দেখছো না ক্যামেরা করছে।
গোপালের কেক এখানে আর লাড্ডু। এই হলো আজকে আমাদের সংক্ষেপে আয়োজন। তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
তাহলে এবার প্রণাম করো গোপালকে ভালো করে।